জীবন ভিডিও করতাম আইছি, পকেটের মধ্যে ডিউটির কাপড় লইয়া ঘুরি। এ যাই বলুক, আমার কাছে বিদেশটা অনেক ভালা, কারণ একটা জামা 3-4 বছর ব্যবহার করা যায়। আমারে দেখেন, আমার ভিডিও দেখবেন, এই লাল শার্ট পিন্দা করে পেজ খোলার পর থেকে আমার এই ভিডিও দেওয়া আছে এই শার্টের, আজকে 2 বছর উপর হয়েছে, ওহনো ভাই এই শার্ট কিন্তু শেষ হইতেছে না, বুঝছেন?
No, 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 no.
একটা শার্ট 2-3 বছর পিন্দন যা, কোনো সমস্যা, এর পরে নতুন হইতে হয়, অহনো নতুনই রয়েছে, দেখেন অহনো নতুনই রয়েছে। আরে জীবন রে জীবন, আর দেশও থাকতে 2-3 মাস গেলে নতুন নতুন জামা কিনতাম, আর এই বিদেশ নতুন জামা কেনার কোনো আগ্রহই জাগে না। আরে বিদেশ রে বিদেশ, খুব শান্তিতে আছি ভাই, খুব শান্তিতে আছি। এই শার্ট তো পিন্দার কোনো সময় দেখে না, এইটা শুধুমাত্র ভিডিও করবার সময় পিনতে, বুঝছেন? আর এই যে দেন পকেটের মধ্যে লয়ে রাখছি ডিউটির কাপড়। জীবন ভিডিও করতাম আইছি, পকেটের মধ্যে ডিউটির কাপড় লয়া ঘুরি, কারণ দাউন লাগবো তো ডিউটিতে আবার, বুঝেন না? এটাই জীবন রে ভাই।
No, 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 no.